আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো একটি ভ্যানের বডি শুরু থেকে কিভাবে তৈরি হয়। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে বডির ফ্রেম বানানোর জন্য কাটিংগুলো করা হচ্ছে। ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা আস্তে আস্তে সব দেখানো হবে। বডি বানানোর জন্য কাঠগুলো তৈরি করা হচ্ছে। আমাদের ফিরোজ মিস্ত্রি, ফার্নিচার মিস্ত্রি, আজকে সে খুব দ্রুত একটা বডি বানাবে। দেখুন কিভাবে করছে। এখন ফ্রেমের সাথে সালট মারা হচ্ছে বা সব বলে যাকে। এই দেখুন প্রায় হয়ে এসেছে। দক্ষতার সাথে দক্ষতা কারিগর দ্বারা বানানো হচ্ছে। কোন ব্যানার করা হচ্ছে, ব্যানার। এই দেখুন কারিগর হাত থেকে ব্যানার পড়ে গেল।
বডি শেষ হয়ে গেছে, সুন্দর বডি হয়ে গেল। একটা বডি ভাঙাইছি, একটা বডি ভাঙাই, তাহলে একটা বুড়ুমি বডি ভাঙাটি হয়ে গেছে। বডিটা কাম করা যায়। 1000 টাকা বডি ভাঙাই, 1000 বডির দাম 1000। পয়সা হয়ে গেছে, একটা এক ঘন্টা বডি ভাঙালে হয়ে যায়। ছোট মানে অর্ডার থুম, 100টা মাল অর্ডারই দেয়। এই মাল নিয়ে আমার বছর বাংলাদেশে দেয়, পাংশা, পাংশা 100টা বডি দেয়। কত মানসা কত বড় ব্যবসা করে ভ্যান বডি। এত গাছ চিনা ব্যবসা করি, ফার্নিচার, ভ্যান বডি, কাজ লোকে ব্যবসা করি, সব ব্যবসা করি, সব গাড়ি ব্যবসা করি, সব আমার এই কাজ। এই ঘরে আছে, এই ঘরে ভ্যান বডি ভাঙায়, ওই ঘরে ভাঙি ধরে, হাত ভাঙায়, সোফা ভাঙায়, সব দরজা ভাঙায়, সব। যা যা সবাই ব্যবসা করতে যা যা মানুষ আসে, আসবে। আর না আসতে পারে, আমার নাম ফিরোজ, তা আসবেন, ব্যবসা করতে ভালো, ভালো হবেই দেবো। সাইবুল, আগমর, আগমর, সই আসবেন। ব্যবসা চলবে, ব্যবসা অর্ডার নিয়ে নিবা। তারা আমরা গরিব মানুষ তো, বড় লোক, নিবা। আসবেন। আরো ঘরে বডি আছে, এই যে বরিশালের বডি, এই যে বরিশালের বডি, 1200 টাকা বডি, 1200 টাকা বডি। ভেজা বডি না, ভেজা বডি। তারা গরিব মানুষটা নেয় ভেজা বডি, তো 1200। আর এই যে টিস্যু বডি, ফ্রেশ, 900। আর এই যে ভেজা, ভেজা বডি আছে 750, 100টা মাল দেয়। সব আমি একাই ভাঙাই, 100টা বডি ভাঙাই। আমি কেউ কাজে বডি ভাঙাই না, কাজে আসে না, সে কাজ করি খারাপ লাগছে, কেউ কাজে আসতে পারে, সব আমি একাই করতে পারলাম, কেউ কাজ করবে পারবে না। আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, বাই।